ডাকো তো, ডাকো, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
আয় আয় আয়।
Gazipur safari park. আজকে আমরা ভ্রমণ করব এই পার্কটি এবং দেখাবো এই পার্কের সৌন্দর্য। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আসলে আপনি দেখতে পারবেন ব্রাজিলিয়ান জাতীয় পাখি ম্যাকাও, ধনেশ, প্যারট ও ময়ূর সহ প্রায় শতাধিক প্রজাতির পাখি। এছাড়াও রয়েছে প্রজাপতি মিউজিয়াম সহ নেচার হিস্ট্রি মিউজিয়াম, যেখানে রয়েছে সমুদ্রের তলদেশের আজব আজব প্রাণী ও 12 প্রজাতির হাঙ্গর এবং ডলফিন। তাছাড়াও রয়েছে সাপ, অক্টোপাস, চিতাবাঘ এবং অসংখ্য প্রাণী ও তাদের ডিম। এই সাফারি পার্কের অন্যতম আকর্ষণ হচ্ছে কোর সাফারি। এই কোর সাফারিতে আপনি দেখতে পারবেন হরিণ, বনগরু, ভাল্লুক, জিরাফ, জেব্রা ও বাঘসিংহ সহ নানা প্রজাতির প্রাণী। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খুব সহজেই আপনি চলে আসতে পারবেন সাফারি পার্কে। এজন্য প্রথমে আপনাকে আসতে হবে গাজীপুরের বাঘের বাজারে। গাজীপুরের বাঘের বাজার থেকে 20 টাকা অটো ভাড়া দিয়ে আপনি খুব সহজেই চলে আসতে পারবেন সাফারি পার্কে। সাফারি পার্কে প্রবেশ করার জন্য অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। এখানে টিকিটের মূল্য জনপ্রতি প্রাপ্তবয়স্কদের জন্য 50 টাকা, অপ্রাপ্তবয়স্ক যারা 12 বছরের নিচে তাদের জন্য 20 টাকা এবং শিশু যারা 6 বছরের নিচে তাদের জন্য টিকিট ফ্রি। ছাত্রছাত্রী যারা আছে তাদের জন্য টিকিট মূল্য মাত্র 10 টাকা। আমরা সাফারি পার্কের টিকিট 50 টাকায় ক্রয় করে এখন যাচ্ছি পার্কের প্রবেশ গেটের দিকে। সাফারি পার্কে প্রবেশ করে হাতের ঠিক ডান দিকে একটা বড়সড় প্রদর্শনী ম্যাপ রয়েছে। এই ম্যাপ দেখে আপনি বুঝতে পারবেন এই পার্কের কোথায় কি অবস্থান করছে। সাফারি পার্কে প্রবেশের পর আমি প্রথমে প্রবেশ করব কোর সাফারির ভিতরে, যেখানে বন্যপ্রাণীরা মুক্ত পরিবেশে বিচরণ করে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন হরিণ, বনগরু, ভাল্লুক, জিরাফ, জেব্রা ও বাঘসিংহ সহ নানা প্রজাতির প্রাণী। 150 টাকা দিয়ে টিকিট নেওয়ার পর আমি এখন প্রবেশ করছি কোর সাফারির প্রথম গেট দিয়ে। এখানে বাসে চড়ে দেখতে পারবো খুবই কাছ থেকে বন্যপ্রাণীগুলো মুক্ত পরিবেশে কিভাবে বিচরণ করছে। কোর সাফারিতে প্রবেশের পর প্রথমেই চোখে পড়ল একদল জেব্রার পাল। জেব্রাগুলো বিশাল সবুজ চরণভূমিতে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছিল, কখনো বা লাইন ধরে ঘুরে বেড়াচ্ছিল, আবার কখনো বা খেলছিল নিজেদের মধ্যে। জেব্রাগুলোর দেহের সাদা কালো ডোরাকাটা নকশা রোদের আলোয় আরও স্পষ্ট হয়ে উঠেছিল, যা দেখতে সত্যি অসাধারণ লাগছিল। জেব্রাগুলোর স্বাভাবিক আচরণ আর মুক্ত বিচরণ দেখে মনে হচ্ছিল যেন সত্যি আফ্রিকার কোনো এক বন্য প্রান্তরে চলে এসেছি। তাদের অনায়াসে চলাফেরা ও দলের মধ্যে বোঝাপড়ার দৃশ্য সত্যি মনোমুগ্ধ করছিল।
বনের মধ্য দিয়ে সুরক্ষিত গাড়িতে করে সামনে এগিয়ে চলেছি। চারপাশে ঘন সবুজ গাছপালা, মাঝে মধ্যে পাখির ডাক আর পাতা নড়ার শব্দ শোনা যাচ্ছে। রাস্তার দুই পাশে মাঝে মাঝে ছোট ঝোপের আড়াল থেকে নানা প্রাণীর উকি দেয়া দেখা যাচ্ছে। গাড়ির জানালা দিয়ে তাকিয়ে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করছি। কখনো দূরে হরিণের পাল, জেব্রার পাল দৌড়াচ্ছে, আবার কখনো কোনো বন্যপ্রাণী গাছের নিচে বিশ্রাম নিচ্ছে। পরিবেশটা যেন এক রহস্যময় অনুভূতি দিচ্ছে। একদিকে অজানা রোমাঞ্চ, অন্যদিকে প্রকৃতির সঙ্গে এক নিবিড় সংযোগ। সামনে কি অপেক্ষা করছে সেই কৌতূহল নিয়ে আমি সামনে এগিয়ে চলেছি গভীর অরণ্যের পথে। গাড়ি কিছুটা সামনে যেতেই দেখতে পেলাম ভাল্লুকগুলো খাবার খাচ্ছে। এই দৃশ্যটা ক্যামেরায় পুরোপুরি ধরা না পড়লেও চোখের সামনে দেখা এক অন্যরকম অভিজ্ঞতা। তাদের ধীরগতির নড়াচড়া, খাবার খাওয়ার ভঙ্গি আর প্রকৃতির মাঝে তাদের নির্ভর উপস্থিতি, এসব কিছুই যেন বাস্তবে দেখার আনন্দকে আরও বাড়িয়ে তুলেছে। ক্যামেরা যতই চেষ্টা করুক, প্রকৃতির এই মোহনীয় দৃশ্যের আসল সৌন্দর্য কখনোই তুলে ধরা সম্ভব নয়। তাই এই দৃশ্যের আসল রূপ দেখতে হলে নিজে এসে উপভোগ করাই শ্রেয়। বাস্তবে এই অভিজ্ঞতা নেয়ার আমন্ত্রণ রইল সবার জন্য। বনের রাজা সিংহকে এত কাছ থেকে দেখার অনুভূতিটা সত্যি অবিশ্বাস্য ছিল। সে বিশ্রাম নিচ্ছিল, মাঝে মাঝে মাথা তুলে চারপাশে তাকাচ্ছিল। সুরক্ষিত গাড়ির ভেতর থেকে হলেও এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যেন বনের আসল রাজত্বে ঢুকে পড়েছি, যেখানে প্রকৃতির নিয়মেই চলে সবকিছু। এই মুহূর্তটা সত্যি স্মরণীয় হয়ে থাকবে। কুর সাফারি শেষ করে এখন আমি প্রবেশ করছি সাফারি কিংডমে। এখানে এক টিকিটেই উপভোগ করা যাবে অসাধারণ সব অভিজ্ঞতা। শত প্রজাতির রঙিন পাখি, নানা রকম সুন্দর ও বিরল মাছের একুরিয়াম, আকর্ষণীয় ময়ূরের মনোমুগ্ধকর নৃত্য, আর তারই সঙ্গে রয়েছে প্রজাপতির প্রজনন কেন্দ্র, যেখানে রং বেরঙের প্রজাপতির অপরূপ সৌন্দর্য উপভোগ করা যাবে। প্রকৃতির এত বৈচিত্র্য একসাথে সত্যি দারুণ এক অভিজ্ঞতা দিবে। চলুন তাহলে দেখতে থাকি।
এই এক টিকিটে কি কি দেখা যাবে?
পাঁচটা ইভেন্ট ঘুরতে পারবেন আপনি। ব্রাজিলিয়ান ম্যাকাও পাখি, 34 কালার প্যারট পাখি, একুরিয়ামের মাছ, ময়ূর gallery, Dhanesh gallery, black swan, white swan, pelican.
মেকআপ।
এই পাঁচটা ইভেন্টের জন্য পার পার্সন 100 টাকা।
100 টাকা মূল্যের টিকিট নিয়ে আমি প্রথমেই প্রবেশ করলাম ম্যাকাও পাখির খাঁচায়। খাঁচার ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ল অপূর্ব সৌন্দর্যের পাখিগুলো। সত্যিই মুগ্ধ হয়ে গেলাম।
ম্যাকাও পাখির উজ্জ্বল রং, বড় আকার আর রাজসিক ভঙ্গি কেড়ে নিল মন। এদের লাল, নীল, হলুদ সহ নানা রঙের সংমিশ্রণে একে করে তুলেছে আরও আকর্ষণীয়। খাঁচার ভেতরে এদের ডানা মেলে উড়া, একে অপরের সঙ্গে খুনসুটি করা আর মাঝে মাঝে সুন্দর করে ডাকাডাকি, সব মিলিয়ে দারুণ এক অভিজ্ঞতা। এত কাছ থেকে এত চমৎকার এক পাখিকে দেখতে পেয়ে সত্যি মুগ্ধ হলাম। আপনিও আসলে দেখে মনে হবে পুরো ভ্রমণটাই যেন সার্থক হলো। ম্যাকাও পাখি দেখা শেষ করে আমি প্রবেশ করলাম 34 কালারের প্যারেট পাখি দেখতে। সত্যি অবাক করার মতো এক অভিজ্ঞতা। এখানে একসাথে 34 রঙের সুন্দর ও বর্ণিল প্যারেট পাখি রয়েছে, যা দেখে মন ভরে গেল। প্রতি প্যারেট পাখির গায়ে বিভিন্ন রকম রঙের সংমিশ্রণ, কেউ উজ্জ্বল সবুজ, কেউ লাল, কেউ হলুদের মিশ্রণ, আবার কেউ নীল, বেগুনি কিংবা কমলা রঙের মোহনীয় সাজে সজ্জিত। এরা দেখতেই শুধু সুন্দর নয়, এদের ডাকও বেশ মিষ্টি। পাখিগুলো একসঙ্গে খেলছে, উঠছে, মাঝে মাঝে কেউ বা পর্যটকদের দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকাচ্ছে। কিছু পাখি খাঁচার মধ্যে বসে ডানা মেলছে, আবার কিছু পাখি নিজেদের মধ্যে খুনসুটি করছে। এত রঙের পাখি একসাথে দেখা সত্যিই এটা এক বিরল সৌভাগ্য। খুবই কাছ থেকে দেখতে পেলাম অপূর্ব সুন্দর লাল, সাদা ও কালো রঙের মিশ্রিত একটি প্যারেট পাখি। পাখিটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে একটু কাছে যাওয়ার চেষ্টা করলাম, আর ঠিক তখনই আশ্চর্যজনক এক ঘটনা ঘটল। পাখিটি উড়ে এসে সরাসরি বসে গেল আমার গায়ের উপর। এই পাখিশালায় আসলে আপনি দেখতে পারবেন ম্যাকাও, প্যারট সহ আরও নানা রকমের পাখি। এই পাখিটা একটু ভয় পাচ্ছে না, বরং বেশ স্বাচ্ছন্দ্যেই বসে আছে গায়ের উপর। তার ছোট ছোট নখগুলো গায়ে লাগলেও ব্যথা লাগেনি, বরং বেশ রোমাঞ্চকর অনুভূতি হচ্ছিল। পাখিটি একবার আমার কাঁধে এবং একবার হাতে উঠে বসেছিল, যেন আমাকে চিনেই ফেলেছে। তার মিষ্টি চোখের চাহনি আর হালকা শব্দ করে ডাকাডাকি পুরো মুহূর্তটাকে আরও বিশেষ করে তুলেছিল।
ডাকো তো, ডাকো, ডাক দাও, ডাক দাও। নাম কি তোমার? ডাক দাও, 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 ডাক দাও,
ম্যাকাও এবং প্যারেট পাখির খাঁচা থেকে বের হয়ে এখন আমি প্রবেশ করছি গাজীপুর সাফারি পার্কের অ্যাকোরিয়াম গ্যালারিতে। এই অ্যাকোরিয়াম গ্যালারিতে দেখা মিলে অ্যাঞ্জেল, অস্কার, গোল্ডফিশ, টাইগার বার্ক সহ আরও নানা রকমের বিদেশি প্রজাতির মাছের। এখানকার প্রতিটি মাছই আকারে, আকৃতিতে ও বৈশিষ্ট্যে আকর্ষণীয় এবং বৈচিত্র্যময়। বিশাল কাচের অ্যাকোরিয়ামে এসব মাছ নানা রঙে নানা আকৃতিতে স্বতন্ত্র গতিতে চলাফেরা করছে, যা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে।
অ্যাকোয়ারিয়ামের স্বচ্ছ জলরাশির মধ্যে বিভিন্ন রঙের মাছগুলো আপন মনে সাঁতার কাটছে। লাল, নীল, হলুদ, কমলা, বেগুনি আর রূপালী রঙের মাছগুলো একসঙ্গে দল বেঁধে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। কখনো তারা ঝাঁক বেঁধে একসঙ্গে চলে, আবার কখনো হঠাৎ করেই ছড়িয়ে পড়ে, যেন ছোট্ট জলজ নৃত্যশিল্পীরা নিজেদের তাল ছন্দে ভেসে বেড়াচ্ছে। এখন আমি প্রবেশ করছি বাটারফ্লাই গার্ডেনে। এখানে রয়েছে উড়ন্ত প্রজাপতি, প্রজাপতি মিউজিয়াম ও প্রজাপতি সৃষ্টির ঘর। এখন আমি দেখব এই প্রজাপতি মিউজিয়াম এবং উড়ন্ত প্রজাপতিগুলো। এগুলো হচ্ছে প্রজাপতির ডিম। প্রজাপতি গাছের পাতায় ডিম পাড়ে। ডিম থেকে একদম পূর্ণাঙ্গ প্রজাপতি হতে কতগুলা প্রসেস হয় সবগুলাই দেয়া আছে এখানে। প্রজাপতি সৃষ্টির ঘর থেকে বের হয়ে আমি এখন প্রবেশ করছি প্রজাপতি গার্ডেনে, যেখানে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সবুজের সমারোহ। আশায় ছিলাম অসংখ্য রঙিন প্রজাপতি উড়তে দেখব, কিন্তু তার ততটা চোখে পড়ছে না। তবুও পরিবেশটা যেন এক অন্যরকম শান্তি এনে দিল। চারপাশের গাছপালা, ফুলের গন্ধ আর পাখির ডাক সব মিলিয়ে মনে হচ্ছে যেন প্রকৃতির সঙ্গেই মিশে গেছি। হালকা বাতাস বয়ে যাচ্ছে, আর এর মাঝে দু একটি প্রজাপতি উড়ে এসে যেন স্বাগতম জানিয়ে দিচ্ছে। এখানে আসলে আপনি হারিয়ে যাবেন সবুজের মাঝে। প্রকৃতি যেন তার নিজস্ব সৌন্দর্যে সেজেছে এখানে। প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এলাম কুমিরের খামারে। এখানে দেখতে পেলাম একটি জলাশয়ে কুমির রোদ পোহাচ্ছে। এখানে আপনি আরও দেখতে পারবেন বিলুপ্তি প্রায় প্রাণী ঘড়িয়াল। এর পাশে রয়েছে বিশাল দেহের অজগর সাপ। মোটা ও দীর্ঘ শক্তিশালী এই সাপগুলো খুবই স্থির প্রকৃতির হয়ে থাকে। প্রাকৃতিক শিকারী এই প্রাণীটি কতটা শক্তিশালী তা অনেকটাই আঁচ করা যায় এর আকার দেখে। ঘড়িয়াল ও অজগরকে একসাথে দেখে সত্যি শিহরণ জাগিয়েছে মনে। এ যেন এক অন্যরকমের অভিজ্ঞতা। এখান থেকে কিছুটা সামনে এগোতেই চোখে পড়বে ইমু পাখি ও উট পাখির খাঁচা। খাঁচার কাছে যেতেই বিশাল আকৃতির উট পাখিগুলো চোখে পড়ল। বিশাল দেহ, লম্বা গলা আর শক্তিশালী পা সব মিলিয়ে বেশ রাজস্বিক দেখাচ্ছিল পাখিদের। উট পাখিগুলো কিছুক্ষণ স্থির দাঁড়িয়েছিল, আবার কেউ ধীরে ধীরে হাঁটছিল, কেউ মাটিতে ঠোঁট দিয়ে খাবার তুলে খাচ্ছিল, আবার কেউ যেন কৌতূহলী দৃষ্টিতে আমাদের দিকে তাকাচ্ছিল। পাশেই ইমু পাখিরা অপেক্ষাকৃত ছোট হলেও তাদের লম্বা পা ও শক্তিশালী গঠন বেশ নজরকাড়া। এদের চলাফেরা কিছুটা উট পাখির মতো হলেও তুলনামূলকভাবে এরা অনেকটাই শান্ত স্বভাবের। প্রকৃতির এই বিশালাকার পাখিদের কাছ থেকে সত্যি চমৎকার এক অভিজ্ঞতা নিচ্ছি।
আমি এখন অবস্থান করছি ময়ূরের খাঁচার মধ্যে, যেখানে নানা রঙের অসংখ্য ময়ূর বিচরণ করছে। খাঁচার ভেতরে প্রবেশ করতেই চোখ পড়ল নীল, সবুজ ও সোনালি আভায় ঝলমল করা কিছু ময়ূরের উপর। ময়ূরগুলো এদিক সেদিক হেঁটে বেড়াচ্ছে। কিছু ময়ূর তাদের সুন্দর লম্বা লেজ মেলে দেখাচ্ছে, যেখানে নকশার মতো গোলাকার নীল সবুজ দাগ ফুটে উঠেছে। কেউ ধীরে ধীরে মাথা নাড়িয়ে হেঁটে যাচ্ছে, আবার কেউ কখনো হালকা হালকা লেজ ঝাঁকুনি দিয়ে পলক ছড়িয়ে দিচ্ছে। এ যেন এক সৌন্দর্যের অনন্য প্রদর্শনী চলছে। এখানে সাধারণ ভারতীয় নীল ময়ূর এর পাশাপাশি সাদা ময়ূরও রয়েছে, যাদের উজ্জ্বল সাদা পালক রোদে চকচক করছে। কিছু ময়ূর খাঁচার এক কোণে বসে আছে, আবার কেউ উঁচু গাছের উপর বসে আছে। মাঝে মাঝে তাদের সুরালো ডাক ভেসে আসছে বাতাসে, পরিবেশকে যেন আরও মনোমুগ্ধকর করে তুলেছে এই ময়ূরগুলো। ময়ূরের এই খাঁচার ভিতর তৈরি করা হয়েছে হাঁটা চলার রাস্তা, যেখান দিয়ে হেঁটে যাচ্ছে দর্শনার্থীগণ এবং উপভোগ করছে ময়ূরের সৌন্দর্য। এখন আমি যে দিকটিতে যাচ্ছি এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। দূর থেকে এটি বেশ আকর্ষণীয় দেখাচ্ছে, যেন বাতাসে দুলতে থাকা সরু একটি পথ। এখানে প্রবেশ করতে হলে প্রথমেই টিকিট কাটতে হবে, যার মূল্য 10 টাকা। ব্রিজের নিচ দিয়ে ধীরে ধীরে বয়ে চলেছে জলাধার, যার উপর দিয়ে দুলতে দুলতে চলেছে ব্রিজটি। কাঠ ও লোহার সমন্বয়ে তৈরি এই ব্রিজটি হাঁটতে গেলেই হালকা দুলতে থাকে, যা এক অন্যরকম রোমাঞ্চের সৃষ্টি করে। দর্শনার্থীরা একে একে ব্রিজে উঠে দাঁড়াচ্ছে, কেউ বা ছবি তুলছে, কেউ নিচের খালের সৌন্দর্য উপভোগ করছে। বাতাসের সঙ্গে ব্রিজের দুল খাওয়া আর চারপাশের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য পর্যটকদের সত্যি মুগ্ধ করে দিচ্ছে। গাছের মোটা ডালে বসে আছে ধনেশ পাখি, আর নিচ দিয়ে হাঁটাহাঁটি করছে নাম না জানা ছোট্ট এক পাখি। এই সুন্দর মনোরম পরিবেশে এই দৃশ্যটি দেখতে পারবেন সাফারি পার্কের ধনেশের খাঁচায় আসার পর। এখন আমি প্রবেশ করছি সাফারি পার্কের নেচার হিস্ট্রি মিউজিয়ামে, যেখানে রয়েছে সমুদ্রের তলদেশের আজব আজব সব প্রাণী ও 12 প্রজাতির হাঙ্গর এবং ডলফিন। ভেতরে ঢুকতেই দেখা মিলল বিশাল কাচের বক্সে সাজানো বিচিত্র সামুদ্রিক প্রাণীগুলোর। এখানে সংরক্ষিত এসব প্রাণীগুলো দেখে হয়তোবা আপনি মনে করতে পারেন ভিনগ্রহের কোনো জীবের মতো। এখানে এসে মনে হচ্ছে যেন সমুদ্রের গভীর এক রহস্যময় দুনিয়ার সামনে দাঁড়িয়ে আছি। প্রকৃতির আশ্চর্য সৃষ্টিকে কাছ থেকে দেখার এক সুযোগ মিলেছে এখানে এসে।
পাশেই রয়েছে সাপ, অক্টোপাস, চিতাবাঘ এবং অসংখ্য প্রাণী ও তাদের ডিমের সংরক্ষণশালা। এখানে সংরক্ষণ করা রয়েছে সাপ, চিতাবাঘ সহ আরও বিভিন্ন ধরনের প্রাণীর দেহর ধ্বংসাবশেষ। রয়েছে বিভিন্ন পাখির দেহ। এখানে কেমিক্যাল দিয়ে এগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে। দর্শনার্থীগণ মুগ্ধ হচ্ছে দেখে এই জাদুঘরের সৌন্দর্য। মুগ্ধতার সাথে ছবি তুলে নিয়ে যাচ্ছে স্মৃতিস্বরূপ। আপনিও সাফারি পার্কে আসলে এই জাদুঘরটি ভ্রমণ করে দেখতে ভুলবেন না। 20 টাকা টিকিট মূল্যে ভ্রমণ করতে পারবেন এই জাদুঘরটি। খাঁচায় বসে খাবার খাচ্ছেন প্যাটাগোনিয়া মারা নামের এই অদ্ভুত প্রাণীটি। পাশেই বানরের খাঁচা রয়েছে। বানরকে ডেকে এনে খাবার খাওয়াচ্ছেন দর্শনার্থীগণ। ডাকলেই চলে আসছেন খাবার নিতে। কেউ বা দিচ্ছেন চকলেট, আবার কেউ বা দিচ্ছেন ফলের টুকরো। এ দৃশ্য যেন সত্যি পশু এবং মানুষের মধ্যে এক সুন্দর সংযোগ তৈরি করেছে। এবারে আমরা আমাদের সাফারি পার্ক ভ্রমণের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আজকের এই সফরে আমরা দেখেছি অসাধারণ সব প্রাণী, উপভোগ করেছি প্রকৃতির অপার সৌন্দর্য আর অনুভব করেছি বন্যজীবনের এক অনন্য রোমাঞ্চ। প্রতিটি মুহূর্তই ছিল শিহরণ জাগানো। হোক সেটা ময়ূরের রঙিন লেজ মেলা, কুমিরের স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকা কিংবা বানরের দুষ্টুমিতে ভরা আনন্দময় পরিবেশ। এই ভ্রমণ আমাদের শুধু বিনোদন দেয়নি, বরং শিখিয়েছে প্রকৃতির সাথে কিভাবে আমরা আরও সংযুক্ত হতে পারি। এখানে এসে প্রাণীদের কাছ থেকে অনেক কিছু জানার সুযোগ রয়েছে, যা নিঃসন্দেহে এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। পরবর্তী ভ্রমণ ভিডিওতে আমরা আরও নতুন ও আকর্ষণীয় জায়গার অভিজ্ঞতা নিয়ে হাজির হব আপনাদের সামনে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটি। আবারও দেখা হবে ভ্রমণের নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।